আসসালামু আলাইকুম, নতুন আরেকটি দিনের শুভেচ্ছা আপনাদের সবাইকে। তো আজকে সকালবেলা এখানে আমি একটা ভাজি করব, ধুন্দল ভাজি। ধুন্দলগুলো একদম কচি ছিল, পাশের বাড়িওয়ালা আন্টি দিয়েছিল, তাদের ছাদে হয়েছিল। তো একদম কচি, মানে বিচি এখনও হয়নি নয়। তো এই টাইপের ধুন্দল খেতে কিন্তু ভালোই লাগে। তো সকাল সকাল এটাকে আমি ভেজে ভেজে নিচ্ছিলাম হচ্ছে একটা বাঁশপাতা শুটকি দিয়ে। যে কোনো ভাজির ভিতরে শুটকি দিলে কিন্তু ভালো লাগে খেতে। আমি শুটকি খেতে পারি এবং আমাদের বাসায় সবাই শুটকি পছন্দ করে। তো যারা শুটকি পছন্দ করে না তারা দিবেন না, কারণ শুটকির স্মেল অনেকেই নিতে পারে না। তো ধুন্দলগুলো যে দেখাই যাচ্ছে যে একদম কচি, একদম বলতে গেলে কচি, কোনো বিচিই হয় নাই। তো সকালে আমি ধুন্দলটা ভেজে নিয়ে তারপরে চাপটি বানিয়েছিলাম আর চা বানিয়েছিলাম সাথে। তো সাথে আমি আবার একটু ধুন্দল ভাজিও নিয়ে আসছি। তো এখানে সকালে নাস্তা আমরা করে নিচ্ছি চাপটি দিয়ে, ঝটপট চাপটি। এটা এখানে আমি মরিচ, পেঁয়াজ, রসুন আর একটা টমেটো দিয়েছি থেতো করে, আর একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি, একটু হলুদের গুঁড়া দিয়েছি। এটা দিয়েই আমি চাপটিটা বানিয়েছি সকালের নাস্তার জন্য। তারপরে দুপুরের খাবারে এখানে হচ্ছে যেই সকালে ধুন্দুল ভাজি করেছিলাম সেই ধুন্দুল ভাজি আর কালো জিরা বেটেছিলাম, একটু ঠান্ডা লেগেছে আম্মুর আমার সবারই বাসার, এই জন্য। আর হচ্ছে এখানে লাউ দিয়ে হচ্ছে ওটাকে কি মাছ বলে ভুলে গেছি মাছের নামটা, পাবদা মাছ, পাবদা মাছ রান্না করেছিল। আর সাথে এক টুকরা ডিম ছিল, যেহেতু আমি পাবদা মাছ খাই না এই জন্য আমার জন্য ডিম দিয়েছিল। আর এক টুকরো কাবাব বেঁচে ছিল, ভাজি করাই ছিল আগে, তো ওটা বেঁচে ছিল, ওটা আমি নিয়ে নিয়েছি, সাথে কাঁচামরিচ আর আমার লেবু। তো কালো জিরা ভর্তা দিয়ে আমি ফার্স্টে খেয়েছি। তারপরে এখানে হচ্ছে এই যে ডিম আর লাউয়ের যে তরকারিটা, ওইটা মানে ডিম লাউয়ের বলতে ওটা আম্মু পাবদা মাছ রান্না করেছে, সেখানে আমার জন্য ডিম দিয়েছিল এই জন্য। তো দুপুরের খাবারে এখানে ছিল হচ্ছে এগুলা। আর সন্ধ্যার নাস্তা এখানে সিঙ্গারা কিনে নিয়ে এসেছিলাম দোকান থেকে। আর আমার জন্য একটু দুধ চা বানিয়েছি, আম্মুর জন্য রং চা বানিয়েছি। আর এটা হচ্ছে তাবাসসুমের ওয়েফার। আর তাবাসসুমের চা হচ্ছে এখানে দুধ চাও না রং চাও না, দুটার মিক্সড। তো এই যে তাবু, মানে রং চা থেকে একটু দিয়েছি, দুধ চা থেকে একটু দিয়েছি তাকে, সেভাবে খাবে, এই জন্য তারটা কী চা বলা যায় আমি জানি না। তো সন্ধ্যার নাস্তা এখানে গরম গরম সিঙ্গারা একদম কিনেই নিয়ে এসেছি, তখনই গরম ছিল, মানে ভেজে মাত্রই উঠিয়েছে। তো দোকানে সিঙ্গারাগুলো ভালোই একদম মুচমুচা হয়, খেতেও ভালো লাগে, নিজেরা এরকম সুন্দর শেপ আসে না। তো এখানে আমি চা আর সিঙ্গারা খাচ্ছি, আর তাবাসসুম হচ্ছে সস দিয়ে খাচ্ছে। ও সসটা অনেক পছন্দের, আমার সস এতটা ভাল লাগে না খাইতে, আমারই লাগে চা দিয়ে খেতে। তো এই যে আমি চা দিয়ে হচ্ছে।